একজন ভাইয়া আমাকে মেসেজ করেছে, আসসালামু আলাইকুম আপু, আপু একটা মেয়ে আমাকে ভালোবাসে, কিন্তু মেয়েটা দেখতে ভালো না আর মেয়ের আর্থিক অবস্থাও ভালো না, আমি আবার অন্য একটা মেয়েকে লাইকও করি, তো আমি এই অবস্থায় এখন কি করব আপু প্লিজ জানাবেন। ভাইয়াটার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম, সে এখন কনফিউশন আছে, সে কোনটা বেছে নেবে, চেহারা, টাকা পয়সা নাকি ভালোবাসা, কোনটা বেছে নিলে তার জন্য ভালো হয়, সে এখন কি করবে এটা মূলত জানতে চেয়েছে। তো শুনো ভাইয়া, তোমাকে আমি কিছু কথা বলি। ভালোবাসা মানে শুধু সুন্দর মুখ আর টাকা পয়সা না, ভালোবাসা মানুষ সেই মানুষটা যে তোমার পাশে থাকবে, খারাপ সময় ভালো সময় দুই সময় তোমার পাশে থাকবে। তুমি যদি সত্যিকারের সুখ চাও তবে বেছে নাও ওই মানুষটাকে যে তোমাকে সত্যিকারের ভালোবাসে, নাকি তুমি তাকে ভালোবাসো, নাকি তুমি যার পিছনে পাগল, তোমাকে সে সুখে রাখতে পারবে যে তোমাকে ভালোবাসে, তুমি তাকে সুখে রাখতে পারবা যাকে তুমি ভালোবাসো। তো এখন চিন্তা করো যে তুমি কোনটা চাও, নিজের সুখ চাও না অন্য কারোর সুখ চাও। শোনো ভাই, চেহারা ফিকে হয়ে যায়, টাকা পয়সা শেষ হয়ে যায়, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয় সেটা কখনোই শেষ হয় না। বুঝতে পারছো? এখন তোমার ডিসিশন, তোমাকেই বুঝতে হবে যে তুমি কার সুখ চাও, তার সুখ নাকি তোমার সুখ। ডিসিশন নাও, তোমার ইচ্ছা।